আজকে এমনি বাইরে গেছিলাম, ঘরে বলছিলাম বাজার লাগবো, তো বাজার গুলো নিয়ে আসছি নিয়ে আসছি
কাঁচা বাজার আনতে বলছিলাম, কি আনছেন দেখি?
কাঁচা বাজার আনছি, সিম আনলাম, পাতা, লেবু, কাঁচামরিচ, কাঁচামরিচ, বেগুন আনছি দুইটা।
পাতা। আর কি আনছেন?
দেখো, এটা ভাজি করবা, তেল দিয়ে হলুদ দিয়ে চাক চাক করে ভাজি করবা দুপুরবেলা।
আচ্ছা রাখেন এখানে।
এখানে টমেটো, শসা আছে, চা পাতা, চিনি, পোলা চাউল, এখানে আলু আছে, পেঁয়াজ। যা বাজার গোছা টুসা রাখো।
আচ্ছা,
তো আজকে বাসায় গরু মাংস রান্না করা হবে। আর আপনার আপাকে বললাম যে গরু মাংসটা আজকে আমি রান্না করব। আসলে তো আমি বাসায় আছি, তা বললাম প্রতিদিন তো তুমি রান্না করো, আজকে আমি তোমাদেরকে রান্না করে খাওয়াবো। তা চলেন এখন রান্না সবকিছু রেডি করে নেব। আপনাদের আপাকে বললাম মাংসটা ধুয়ে দেওয়ার জন্য, তো সেই দিকে মাংসটা ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। এতে প্রায় পরিষ্কার করা শেষের পথে।
তো এইদিকে আপনাদের ভাইয়া আমাকে পেঁয়াজ কেটে দিতেছে। আজকে রান্নাটা নাকি আপনাদের ভাইয়াই করবে, তার জন্য এখানে তো পেঁয়াজ কেটে দিচ্ছে আমাকে। আর এই তো আদা রসুনও বাটা নাই বেশি, তার জন্য একটু আদা রসুনও ছিলে দিছে। এগুলো এখন আমি ব্লেন্ডার করে দেব।
বউকে রান্না করে খাওয়াবো বললে ভাই কি যে বিপদে পড়লাম, না কাটতে কাটতে চোখ দিয়ে পানি বাই করে লাইতাছি। চান্সে পায়া পেঁয়াজ কাটা চোখ দিয়ে পানি বাই করে ছাড়লো রে ভাই, পুরো অবস্থাই খারাপ হয়ে যাইতেছে। আহ কি রে ভাই, আসলে মহিলা মানুষ যে আমরা বলি বাসায় কিছু করে না করে না, আসলে মহিলা মানুষ অনেক কষ্ট করে। তাই পেঁয়াজ কাটতে এসেই বুঝলাম রে ভাই, আসলে মহিলা মানুষের কিছু বলবেন না ভাই কখনো।
এখন এখানে আমি আদা রসুন গুলো ব্লেন্ড করে নেব। আর আদা রসুনের সাথে আমি একটু পেঁয়াজ দিছি আর কাঁচা জিরা দিছি, এগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো আমার আদা রসুনটা ব্লেন্ড করা শেষ। আর এখন বাকি রান্নাটা আপনাদের ভাইয়া দেখাবে।
এই তো মাংসটা এখন প্রেসার কুকারে দিয়ে দেবো। আর আসলে একটু বাইরে যাওয়ার কারণে বাইরে কিছু জরুরি কাজ থাকার কারণে একটু বাইরে থেকে ঘুরে আসতে একটু দেরি হয়ে গেছে। আর এখানেও মাংস রান্না করার জন্য সবকিছু গুছগাছ করতে একটু লেট হয়ে যাওয়ার কারণে আর রাত একটু হয়ে গেছে, সেজন্য ভাবলাম যে মাংসটা প্রেসার কুকারে দেই, প্রেসার কুকারে সেজন্য মাংসটা মাখিয়ে এখন বসিয়ে দেবো। তা এখন ময় মশলা সব দিয়ে একসাথে মাখা এখন বসাই দেবো। ব্লেন্ড করা আদা রসুনটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, গুঁড়া। এই মশলাটা আসলে অনেক কিছু দিয়ে করা, একসাথে মিক্স করে বানানো। এখানে গরম মশলা আছে, তেজপাতা আছে, এলাচ আছে, সবকিছু দিয়ে এটা মশলাটা বানানো, সেটাও দিয়ে দিলাম। এই মশলাটা আসলে আমার মায়ের হাতে বানানো একটা স্পেশাল একটা মশলা, এটা দিলে আসলে খাবারের টেস্ট একটু অন্যরকম হয়। তেল হালকা করে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো।
গরম মশলা তেজপাতা একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ এখানে ব্যালেন্স করে কিছুটা দেওয়া হয়েছে। এখানে সব মশলা দেওয়া শেষ। এখন মাংসটা ভালো করে হাতে মাখিয়ে দেবো, মাখিয়ে তারপরে বসিয়ে দেবো একবারে।
কষা মাংস যত ভালো করে মশলার সাথে মাখা যায় রান্নাটাতে ততই স্বাদ হয়।
তত স্বাদ হবে মাংসটা। আসলে মাখার ভিতরে সবকিছু, মাখাটা যত ভালো হবে মাংসের টেস্টটাও তত ভালো হবে।
হ্যাঁ,
মাংস মাখানোতে কালারটা যে আসছে, ও জোস একটা কালার চলে আসছে মাখানোতেই।
তো যাই হোক, এখানে মাংসটা মাখানো শেষ। আপনাদের ভাইয়া মাংসটা ভালোভাবে মাখিয়ে নিয়েছে, এখন রান্নাটা বসিয়ে দিব।
এখানে হালকা করে পানি দিছি, পানি দিয়ে প্রেসারে মাংসটা কষানো হয়, প্রেসার কুকারে মুখটা এখন লাগিয়ে দেবো।
এদিকে রান্না হতে হতে ভাবলাম একটু চা বানাই, তো এই জন্য এখানে চা বসিয়ে দিলাম।
তো আসলে প্রেসার কুকারে মাংসটা দেওয়ার পর আর ভিডিওটা নিতে পারি নাই, পরে আমি আরেকটা পাত্রে ঢেলে নিছি। এই তো আমার রান্না করা শেষ, ফাইনাল লুকটা রান্নার। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। বিসমিল্লাহ।
তাড়াতাড়ি খান, খেয়ে বলেন কেমন হয়েছে। ঝাল লবণ ঠিক আছে?
আবার করে
আর রান্নাটা তো আমি করছি, আপনি তো ফাঁকিবাজ।
তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
না, আসলে আপনাদের ভাইয়াই রান্না করছে, আমি রান্না করিনি। তো যাই হোক, এখন একটু খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, আসলে তো আপনি অনেক ভালো রান্না করতে পারেন। এরকম প্রতিদিন রান্না করে খাওয়ালেই তো হয়। আচ্ছা, প্রতিদিন না, মাঝে মাঝে করেন।
প্রতিদিন মাঝে মাঝে করা যায়, কিন্তু প্রতিদিন তো সম্ভব না।
তো ভাইয়াদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। তো এভাবে মাঝে মাঝে বউকে রান্না করে খাওয়াবেন, কারণ আপুরা তো সবসময় কাজ করে। তো মাঝে মাঝে যদি আপনারা রান্না করে খাওয়ান তাহলে এতে কিন্তু মন্দ হয় না, এতে করে আপনাদের মধ্যে ভালোবাসাও বাড়বে। আমার হাজবেন্ডও মাঝে মাঝে আমার সাথে কাজ করে, বলবো না যে সে কাজ করে না, সে আমাকে অনেক হেল্প করে, সময় থাক সময় পেলে কিন্তু আমার কাজে সাহায্য করে।
না, বউকে যদি হাজবেন্ডই সাহায্য না করে তাহলে কে করবে বলেন? বউ তো একমাত্র ভালোবাসার মানুষই তার হাজবেন্ড।
এটা কিন্তু সব পুরুষরা বুঝে না। তো যাক, আর বেশি কথা বলবো না, যেহেতু এখানে খেতে বসে পড়ছি। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।
কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর আপনাদের উৎসাহ পেলে আমরা অবশ্যই নতুন নতুন ভিডিও আরো তৈরি করবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।